ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি কড়ইতলা, ডান পাশে জালকুড়ি স্ট্যান্ডের উপরে যে ফ্লাইওভার, বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ।
আচ্ছা আচ্ছা, কড়ইতলা মসজিদ।
জি, আমাদের এক নজরে আজকে দর্শকের উদ্দেশ্যে গাড়িগুলো দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, রিক্সা,
এটা হচ্ছে রিক্সা, মডার্ন টাচের মিশুক, মিশুক।
মডার্ন টাচ মিশুক। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ইয়ান্ডি ডয়েডু মিশুক, মডার্ন টাচের mini H power, সাথে আছে বোর্ড, তিন সাইড বোর্ড।
ইয়ান্ডি ডয়েডো মিশুক, mini H power, তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে সান্ডি বোরাক ডাবল সিট, এপাশে হচ্ছে রনেক্স।
সানডে বুরাক। আচ্ছা আচ্ছা, রনেক্স,
তারপর এদিকে হলো রনেক্সের double seat Dyna glass,
Dyna glass, H power,
এই পাশে হচ্ছে এইচ পাওয়ারের মিনি বোরাক।
মিনি বুরাক।
ওই পাশেও গাড়ি আছে, সারিবদ্ধভাবে অনেক গাড়ি ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সান্ডি মিনি এইচ পাওয়ার, এটা হচ্ছে ডায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে পর্যায়ক্রমে এটা হচ্ছে আপনার মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের মিনি বোরাক বাউসিট, তারপরে হলুদ মিশুক বোর্ড, পিছনে আছে রিক্সা, এখানে হচ্ছে আপনার ফাইটার, সামনে হচ্ছে মিনি বোরাক সান্ডি।
আচ্ছা, বাউসিট। আচ্ছা আচ্ছা,
আমরা যদি ওই পাশে যাই, ওই পাশে দেখান হচ্ছে মিনি এইচ পাওয়ার ডয়েডু।
ডয়েডো
তারপর এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার ডয়েডু 412 চাকা, মোটা চাকা।
412 চাকা। আচ্ছা,
তারপর হচ্ছে সামনে সান্ডি মিনি এইচ পাওয়ার, এটাও 412 চাকা। তারপর সামনে আছে মিনি এইচ পাওয়ার তিন সাইডই বোর্ড
তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, আমরা এখন প্রতিটি গাড়ির দাম বলে দিব নাকি ভাই? সবগুলো গাড়ির দাম জানিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি অবশ্যই। এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক।
সানডে মিনি বুরাক।
সান্ডি মিনি বোরাকের সিটগুলো দেখেন, তারপরে সামনে যে digital meter, fan সবকিছুই সেটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, digital meter, fan.
এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকার ডিসকাউন্ট।
আচ্ছা
প্রতি গাড়িতেই 5 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর ডিসকাউন্টটা যদি না নেন তাহলে ফ্রি হোম ডেলিভারি, অর্থাৎ আপনার বাড়িতে গাড়ি পৌঁছে যাবে আমরা যে দাম বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর এটা হচ্ছে আপনার এইচ পাওয়ার মিনি বোরাক, 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
এস পাওয়ার মিনি বুরাক। আচ্ছা, তারপর?
এটা হচ্ছে মিশুক মডার্ন টাচ, তিন সাইডে বোর্ড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মডার্ন টাচের ইয়ে হচ্ছে গলাটা হবে 90 ডিগ্রি, জায়গার মধ্যে ঘুরাতে পারবে।
জায়গাতে ঘুরাতে পারবে।
এটি জাপানি প্রযুক্তিতে তৈরি উন্নত মানের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
ফাইটার, ফাইটার হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই পাশে আছে টুল বক্স, তারপরে এই যে ফ্যান।
ফাইটার। আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারি দিয়ে মাত্র 40,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাচ্ছেন?
তারপর থাকবে অলিগলিতে চলা রিক্সা।
রিক্সা। আচ্ছা আচ্ছা,
এই রিক্সাটা আমরা পাউডার ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 98,000 টাকা, অনলি 98,000 টাকা।
মাত্র 98,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
বাম পাশে আছে আমাদের ডয়েডু মিনি এইচ পাওয়ার 412 চাকা, যেটা সামনের দিকেও বসতে পারবে, পিছের দিকেও বসতে পারবে।
412 চাকা।
এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটি গাড়ি, 1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের থেকে নিতে পারবেন
তারপর দেখতে পাচ্ছি ডয়েডু।
সান্ডি অরিজিনাল মিনি এইচ পাওয়ার ডয়েডু। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আমি প্রতিটা গাড়ির সংক্ষিপ্ত আকারে দাম বলে দিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে সান্ডি মিনি এইচ পাওয়ার 412 টাকা, 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এদিকে আছে আপনার সান্ডি মিনি বোরাক বাউসিট, 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এটা হচ্ছে মডার্ন টাচের তিন সাইডে বোর্ড হবে, মিনি এইচ পাওয়ার 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিক্সার দাম মাত্র 72,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 70,000 টাকা।
মাত্র 72,000 টাকা। আচ্ছা, তারপর আরেকটি গাড়ি দেখতে পেলাম,
মডার্ন টাচের মিশুক দেখাবো, যেটার মধ্যে পর্দা, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
পর্দা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো ডয়েডু মিশুক 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো রনেক্স।
রনেক্স।
রনেক্স গাড়িটার দাম পড়বে 1,32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে আপনার এস পাওয়ারের 9 সিটের গাড়ি, মজবুত গাড়ি। এই গাড়ির সাথে লক থাকবে, যে চোর সহজেই নিতে পারবে না, সিকিউরিটি লক থাকবে।
সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
মডার্ন টাচের মিনি বোরাক মিশুকের ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,40,000 টাকা, 1,40,000 টাকা জি।
1,45,000 টাকা, 1,40,000 টাকা দিয়ে মিনি বুরাক। আচ্ছা আচ্ছা,
তারপরে মডার্ন টাচের মিনি বোরাক 9 সিট,
9 সিট। আচ্ছা আচ্ছা, 9 সিট মিনি বুরাক,
9 সিট মিনি বোরাক, তিন সাইডে বোর্ড, পর্দা হলে তো ছিঁড়ে যায়, বোর্ড কিন্তু থাকে, 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন।
3 সাইড বুট। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটার সাথে বিভিন্ন ফিচার রয়েছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন ইজি বাইকের ব্যাটারি দিয়া মাত্র 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা দেয়,
যদি কেউ 10,000 টাকা ডিসকাউন্ট নিতে না চান, একেবারে আপনার হোম ডেলিভারি হবে ফ্রি জি।
বাসায় পৌঁছে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে হচ্ছে হলুদ মিশুক, তিন সাইডে বোর্ড হবে।
হলুদ মিশুক।
এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 10,000 টাকার ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তারপর দেখতে পেলাম জনপ্রিয় একটি গাড়ি, ইউকা, অরিজিনাল চায়না ইউকা।
ইউকা, ইউকা গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না গাড়ি, একেবারে স্ক্রু পর্যন্ত চায়না।
আচ্ছা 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 আচ্ছা
এইটার মধ্যে ফিচার আছে বিভিন্ন রকমের, হাই গিয়ার, লো গিয়ার, হাতের ব্রেক, তারপরে বাম্পার রাখার, মোবাইল চার্জ দেওয়ার, তারপরে ফ্যান আছে, গ্লাসগুলো দেখেন স্ট্যান্ডার্ড, তারপরে সামনের বাম্পার পিছনে ইয়ে করা আছে, এগুলো খুবই মজবুত।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানে আছে আপনার এই যে সিটটা দেখেন, এখানে আপনার হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা আমাদের থেকে ইজি বাইকে ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। দুইটা কালার গাড়ি আছে, নীল আর লাল, যার যেটা নিতে পারবেন, তার সাথে তো থাকবে tool box, Tool box.
আচ্ছা আচ্ছা, tool box. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি দেখাবো আপনাদেরকে ডায়না গ্লাস দিয়ে মডার্ন টাচের একটি গাড়ি, যেখানে বাম্পার করা আছে। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়া, মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন 1,45,000 টাকা,
অ্যাঙ্গেল বাম্পার। আচ্ছা আচ্ছা, 1,45,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,40,000 টাকা। সম্মানিত দর্শক, আমরা কম লাভে গাড়ি দিতে থাকি, মাত্র 2 থেকে 3 হাজার টাকা প্রফিটে সারা বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার প্রয়োজন না হলে আপনার পরিচিত একজনের যদি প্রয়োজন হয় সেও পেয়ে যাবে তথ্যটা। আর আমাদের গাড়িগুলো দেখবেন, শোরুমটা ভিজিট করবেন। চায়ের দাওয়াত রইল। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।